হাই হ্যালো, আপনাকে স্বাগতম আমাকে দেখতে এবং কি শুনতে ভিডিওটি ক্লিক করার জন্য। ভিডিওর টাইটেল থাম্বনেল দেখে বুঝতে পারছেন আমি কাকে নিয়ে কথা বলবো। তাকে নিয়ে কথা বলার আগে একটা রিকোয়েস্ট, ঠিক এখন পর্যন্ত যদি আপনি আমার ভিডিওটা প্লে করে আসছেন, রিকোয়েস্ট চ্যানেল সাবস্ক্রাইব করবেন। আমার চ্যানেল সাবস্ক্রাইব না করেই অনেকে ভিডিও দেখে, এই এটার মূলত কারণ আমি জানি না, তবে রিকোয়েস্ট করবো চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। মেইন টপিকে আসি, সুবা I think সবাই চেনেন, ওনাকে চেনানোর বা ওনাকে ইন্ট্রোডিউস করার জন্য কিচ্ছু নেই। সুবা নাসির খান আমাদের ক্রিকেটার, সাবেক ক্রিকেটার, এখন সে ক্রিকেটার না, ক্রিকেট খেলে আমি জানি না, বিপিএলে তো নাই। সো তো উনি কি করছে, কোনো একটা মাধ্যমকে জানাইছে উনি সুগার মাম্মি হতে চান। সুগার ডেডির কথা অনেক শুনছেন, উনি সুগার মাম্মি হয়ে হতে চান। ওনার যে ফিগার, ওনার যে হাইট, ওনার যে সব কিছু মিলে সুগার মাম্মি হওয়ার মতো অ্যাবিলিটি সে রাখে। রিসেন্ট উনি কোনো একটা চলচ্চিত্র নির্বাচনে কি এক টেপ নির্বাচন আমি জানি না, ওইখানে ভোট দিতে গেছেন। ওইখানে ভোট দিতে যায় সাংবাদিকদের পুরা তুলকালাম লাগাই দিয়েছে ওনাকে নিয়ে রিপোর্ট করা থেকে শুরু করে কিছু কিছু লোক এভাবে তাকাচ্ছে, কিছু নিয়ে দেখা যায়, কিছু নিয়ে দেখা যায়। আবার উনি নিজেও একটু ওনাদের ডাকা আছে এই সাইডগুলা, উনি আবার একটু খুলে দিল, দেখো না খুললে তো আর ভাইরাল হবো না বা লাইমলাইটে আসবো না। তো এই ব্যাপারগুলা ঘটাচ্ছে উনি, হঠাৎ হঠাৎ উধাও হয়ে যায়, হঠাৎ হঠাৎ আবার আসে। তো উনি সুগার মামি হতে চান, বিশেষ করে উনি ওনাকে দেখলে আমাদের বাংলাদেশের সংবাদকর্মীরা ঝাঁপিয়ে পড়েন। শুধু ওনাকে নাই, বাংলাদেশের সংবাদ মিডিয়া কর্মীরা এই ব্যাপারগুলো কেন করে এটা তো অবশ্যই জানেন, জাস্ট ভিউজের জন্য, টিআরপির জন্য এই কাজগুলো তারা করে থাকে। তো একজন সাংবাদিক তার নীতিগত দিক থেকে তার নৈতিকতার জায়গাটাই সে পুরা পেছন মেরা দেন, জাস্ট ভিউজের জন্য, জাস্ট কয়েকটা ফলোয়ারের জন্য, জাস্ট কয়েকটা সাবস্ক্রাইবারের জন্য। তো আপনি এই যে কয়েকটা ভিউজের জন্য, কয়েকটা ডলারের জন্য কিংবা সাবস্ক্রাইবার ফলোয়ারের জন্য আপনি আপনার সাংবাদিকতা পেশাটাকে পেছন মারতেছেন, খুব বাজেভাবে ইন্ট্রোডিউস করতেছেন ব্যাপারটা নিয়ে। এবং কি শুধু সে সুবা না, আপনার আরো অনেক মূর্তি মডেল আছে বা তাদের যেই পোশাক আশাক, তারা যেভাবে ক্যামেরার সামনে আসে, আপনারা যেভাবে তাদেরকে প্রশ্ন করেন, আপনারা যেভাবে ক্যামেরাগুলো তাদের দিকে ধরেন, ব্যাপারগুলো আসলে কতটা যৌক্তিকভাবে আপনি দেখছেন। আপনি যে সাংবাদিক, এটা যে আপনি নিউজ কভার করছেন, আপনারও তো সন্তান আছে, আপনার ছেলে আছে, আপনার ওয়াইফ আছে, হম আপনার ছোট বোন থাকতে পারে, বড় বোন থাকতে পারে, আত্মীয় স্বজন। এখন আপনার ফ্যামিলি যখন এই ব্যাপারটা, এই নিউজটা দেখবে, তারা আসলে কিভাবে নেবে? এখন অনেক ফ্যামিলি আছে, এগুলো এখন don't mind, don't mind family থাকে, এগুলো ব্যাপার না, হইতেই পারে, সে তার জায়গা থেকে এটা করতেই পারে, টাকা তো আসতেছে।
টাকার জন্য বাংলাদেশে এখন আমি অধিকাংশই বলবো, আমি সবাইকে বলবো না, অধিকাংশ টাকার জন্য নিজের মেয়ে কোথায় যাচ্ছে, কার সাথে যাচ্ছে, কোথায় রাত কাটাচ্ছে, এই প্রশ্নটা পর্যন্ত করে না কোনো একজন মা। আমার নিজের চোখেই দেখা, তার মেয়েকে সে প্রশ্ন করে না তুমি কোথায় যাবা, কেন যাবা, আমাদের বাসা আছে, তোমরা আমার তুমি আমাদের সাথে থাকবা, তুমি একজন আনমেরিড পার্সন, তুমি ওইখানে কার সাথে যাচ্ছ, কোনো কথা নাই। বাট ওই যে মেয়ে সংসার চালাচ্ছে, টাকা দিচ্ছে, যখন যেটা লাগতেছে দিচ্ছে, কোনো প্রশ্ন। এরকম অনেক ফ্যামিলি আছে, অনেক, অধিকাংশ ফ্যামিলি আমি বলবো, বা কম সংখ্যক ফ্যামিলি আছে যারা প্রপারলি তার মেয়েকে, তাদের ছেলেকে গাইড করে, দেখে চোখে চোখে রাখে, ভালো কিছু শিক্ষা দেয়, ভালো কিছু শিখায়, ভালো কিছু বুঝায়। কিন্তু সংখ্যা এখন ডে বাই ডে এটা বাড়তেছে। ইভেন আমি বাবা মার বাবা মার কথা কেন বলতেছি ব্যাপারটা নিয়ে, ব্যাপারটা নিয়ে যদি আমি বলি, স্বামী স্বামী পর্যন্ত নিজের ওয়াইফকে দেওয়া এখন ভিউজ বাণিজ্যের জন্য, ফলোয়ারের জন্য, সাবস্ক্রাইবারের জন্য তারা যা খুশি করতেছে ক্যামেরার সামনে আইসা, নিজের মেয়েকে পর্যন্ত নিয়ে আসতেছে, নিজের সন্তানদেরকে, ছেলেদেরকে, এই যে ইউটিউব কেন্দ্রিক করতেছে, ইউটিউবার আর কি, কন্টেন্ট ক্রিয়েটর জন্য, এই যে ফেসবুক কেন্দ্রিক করতেছে ব্যাপারগুলা, তাও আবার কোনো ভালো কোনো টপিক নিয়ে কাজ করতেছে না তারা। আমি ফেসবুকে ঢুকলে দেখি, আমার সাথে সাথে আপনারাও দেখেন I think. So এখানে এটা নিয়ে আসলে এত খোলামেলা ডিপ আলোচনা করার কিচ্ছু নাই। আমি কোনটা, বিশেষ করে টাঙ্গাইল পাড়াটা, টাঙ্গাইলে কিছু বা যেমন আমি যদি কিছু নাম বলি, যেমন কি যে বাদাইমা টাইপ কিছু একটা, এই গ্যাংটা, পুরো গ্যাংটাই তারা পুরো এইটিন প্লাস ভিডিও তারা বানাচ্ছে, খুব বাজেভাবে তারা এই কাজগুলো করতেছে, অথচ বাংলাদেশে কোনো প্রশাসন আইন বা এগুলোর জন্য ব্যবস্থা নিচ্ছে না। এখন ইন্ডিয়াতে তো এগুলো হচ্ছে অ্যাভেলেবেল, ইন্ডিয়া আরো বেশি করতেছে। ইন্ডিয়া দেখা দেখি বাংলাদেশে এগুলো শুরু হয়েছে, বউ দিয়ে ব্যবসা করানো, বাচ্চাদেরকে ব্যবসা করানো, মূলত ভিউজের জন্য, ফলোয়ারের জন্য যা যা করা লাগে তারা তা করতেছে। আমার কাছে মনে হয় যে মাঝখান থেকে একটা ভাইরাস ছিল টিকটক ভাইরাস, এখন টিকটক থেকে মুভ অন করে আসছে ফেসবুকে, তারা এখন রিলস বানায়, শর্টস বানায় ইউটিউবে, সেখানে অপ কুকর্ম মানে ভিউজের জন্য যা কিছু করা লাগে তা করতেছে। তো এই ডে বাই ডে এগুলো আসলে বাড়তেছে, কমতেছে না। আমি মনে করি সুস্থ বিনোদন দিয়েও টাকা পয়সা ইনকাম করা যায়, সুস্থ বিনোদন দিয়েও ভিউজ গেইন করা যায়, মানে সাবস্ক্রাইবার গেইন করা যায়, ভিউজ নিয়ে আসা যায়। বাট সুস্থ বিনোদনের মাধ্যমে হয়তো বা একটু সময়ের প্রয়োজন হয়, একটা সময় লাগে আপনার পরিচিতি আপনাকে ওই পর্যন্ত যেতে। বাট এই যে অসুস্থ বিনোদন হলে রাতারাতি ভিউজ কিংবা একটা চ্যানেল দাঁড়ায় যায়, বাট এতে ক্ষতিটা কারা হচ্ছে? আপনারা যেই বা যারা কাজ করতেছেন এটার পেছনে, আপনারও সন্তান আছে, আপনারও মা বোন আছে, আপনাদের ফ্যামিলি আছে। এখন আপনি চিন্তা করতেছেন আপনার জাস্ট টাকার জন্য যাবতীয় যা কিছু করা লাগতেছে, লুচ্চামি করতেছে। এই সাংবাদিকতা বা কি এই মিডিয়া কর্মীগুলা যেভাবে তারা যা কিছু করতেছে, এগুলা জাস্ট দুই জনে করতেছে। এই যে সুবা এরকম খারাপ মেয়েকে তারা প্রমোট করতেছে, আমার কাছে মনে হচ্ছে তাকে দেখার পরে ক্যামেরাম্যানরা দূরে থাকার কথা, তাই না? সে এই যে আপনি তার ইন্টারভিউ নিচ্ছেন, এই যে তার দিকে ক্যামেরা তাক করে বসে আছেন, তার কাছ থেকে আপনি আপনি এই সমাজকে, আপনার দেশকে কি মেসেজটা দিচ্ছেন, কি উপকারী মেসেজটা দিচ্ছেন আপনাদেরকে, মানে এই সমাজকে, রাষ্ট্রকে? নিজের বিবেককে একটা বার প্রশ্ন করেন। আপনি যদি নিজের বিবেককে প্রশ্ন করে এটার পজিটিভ অ্যান্সারটা পান, আপনি যেটা করতেছেন তাহলে করেন। বাট আমার মনে হয় না আপনি যদি মানুষ হয়ে থাকেন, আপনি যদি আসলে মুসলিম হয়ে থাকেন, আপনি যদি সমাজ বুঝেন, আপনি যদি আপনি যদি রাষ্ট্র বুঝেন, তাহলে এটা নিয়ে পজিটিভ কোনো থিংস আপনার ভিতরে আসবে। তো এই জায়গাগুলো থেকে আপনারা সরে আসেন, এদেরকে এড়িয়ে চলেন, এদেরকে নিয়ে আমি নিউজ কভার করবেন না। এদের এরা আমাদেরকে ধ্বংস করার জন্য, আমাদের যুব সমাজকে ধ্বংস করার জন্য এরাই যথেষ্ট। এই এদের এরা নিয়ে আমি বেশি কথা বলবো না, এরা নিয়ে বেশি কথা বললে আমি চাচ্ছিলাম না বলতে, বাট অনেকদিন দেখলাম, দেখার পর আজকে বললাম। সো আজকে পর্যন্তই, ভিডিও বেশি বড় করবো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি রিকোয়েস্ট করবো সবাই সুস্থ বিনোদন নেবেন। ইভেন আরেকটা রিকোয়েস্ট, আমার চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ভিডিও সম্পর্কিত যেই কোনো মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আজকে পর্যন্তই, টাটা।